রাজ্যের বিভিন্ন জেলায় অশান্তি হলেও উত্তর দিনাজপুর জেলায় নির্বিঘ্ন এবং শান্তিপূর্ণভাবে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থীরা। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নম্বর ব্লকে এসে বিজেপির প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিচ্ছে। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য কোনো রকম সমস্যা নেই বলে দাবি করেন বিজেপির নেতৃত্বরা। আজ প্রায় 20 থেকে 25 জন বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার কথা রয়েছে বলে বিজেপির নেতৃত্বরা জানিয়েছেন।
বিজেপির পক্ষ থেকে আমি আগে নমিনেশন করেছিলাম গ্রাম পঞ্চায়েত থেকে। তো আমি এখন রানিং মেম্বার, এখন আপাতত আমার পদ হয়তো চলে যাচ্ছে। এরপরে আমি এখন আজকে সমিতি থেকে আমি আজকে নমিনেশন জমা করলাম। আমারই নমিনেশনটা প্রথম হয়েছে আজকে।
বললাম, কোনো রকম বাধা, কোনো কিছু?
না, না, খুব সুন্দরভাবে হয়েছে। আর যারা ছিলেন অফিসে তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, আর ভালোভাবে, সুন্দরভাবে।
প্রশাসনের দিক থেকে?
প্রশাসনের দিক থেকেও কোনো অসুবিধা নেই, ভালোভাবে নমিনেশন জমা দিয়েছে।
আচ্ছা। জয়ী।
আশাবাদী তো অবশ্যই, সম্পূর্ণই আশা আছে যে প্রতিবারের মতো এবারও বেরোবো। জনগণের স্বার্থে কাজ করেছি, ওনাদের আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম সোমা সিংহ।
দেখুন, নমস্কার জানাই আপনাদের সকলকে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোয়ালপোখর বিধানসভায় এই সকাল থেকে আমরা ঘুরছি। কালকেও এসেছিলাম, তো কালকে যে ডিসিআর সেটা এখানে আসেনি। তো আজকে সকাল থেকে এসে লাইন দাঁড়িয়ে ডিসিআর কেটে আমাদের এই প্রথম একটা নমিনেশন আমরা পঞ্চায়েত সমিতি, যেটা 34 নম্বর শাহপুর 1, সেটা আমরা এটা সম্পূর্ণ করেছি। আশা করা যায় আপনাদের হবে। আজকে হচ্ছে মোটামুটি 30টার উপরে হবে, 30 জনের চলছে, লেখা টাকা হচ্ছে, ফর্ম ফিল আপ চলছে। ওটা করবো এখন, বেরোবে। সমিতিটাই প্রথম বেরোলো, এই যে সমিতিটাই আছে আমাদের সামনে।
বললাম দাদা, কোনো অসুবিধা?
দেখুন, এ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, এইভাবে যদি শান্তিপ্রিয়ভাবে হয়, প্রশাসন পদক্ষেপ নিয়েছে। এখানে যে শুধু প্রার্থীরাই ঢুকছে, বাইরে সমস্ত লোক দাঁড়িয়ে আছে, প্রার্থী যারা আছে তারাই এখানে ভিতরে আছে। এইভাবে যদি হয় তো শান্তিপূর্ণভাবে আশা আছে, কিন্তু যতটা পশ্চিমবাংলায় বুথ 48,000, 58,000 থেকে 74,000 হয়ে গেছে, আর পুলিশ প্রশাসন আপনারা জানেন 48,000 না 42,000 আছে।
বুঝলাম যে
এটা সাধারণ মানুষ বলবে, গোয়ালপোখরের সাধারণ জনগণ, আপামর জনগণ যেটা আছে, তারা তাদের উপর নির্ভর করছি। আমরা গণতন্ত্রের উপর আমাদের বিশ্বাস, আমরা তাদের ভালো মন্দর কথা আমরা চিন্তা করছি, সাধারণ মানুষের পাশে আমরা আছি, সাধারণ মানুষের পাশেই থেকে কাজ করতে চাচ্ছি। এখন তারাই এটা বিচার করবেন, এটা কীভাবে কী হবে।
বললাম, আশা আছে যে পঞ্চায়েত আপনারা দখল নেবেন?
অবশ্যই, অবশ্যই আশা আছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ কুমার মণ্ডল।
কোন?